সেটা সিগন্যাল পাইনি। আমি আমি বলে দিচ্ছি, আজ আমাদের মহিলা মহিলা বিয়ে হওয়া মহিলা, এ না বিয়ে হওয়া মহিলা, এই মহিলাটা না বিয়ে হওয়া, আজ বিয়ে হওয়া।
না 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 নয়, এ কিন্তু অর্ধ ম্যারেড, অর্ধ ম্যারেড, ও রেজিস্ট্রি হয়ে গেছে।
হ্যাঁ, এ ফুল ম্যারেড, ফুল ম্যারেড বলবি তো।
আর পিতা সব সময়ের মতো তুমি ম্যারেডই নয়। এই যে আমাদের মেঘা, এ এখন গোটা দশ বছর বিয়ে করবে না বলে শপথ নিয়েছে ভগবানের কাছে।
আমি আর মেয়ে
কেদারনাথ গিয়ে বলেছে দশ বছর যেন না বিয়ে হয় আমার। আমার গায়ে সব তেলগুলো পড়ছে।
দেখ কলেজ ওই পাতা দিল দুটো।
নে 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 পাতা নে।
যাচ্ছে পেঁয়াজ দিতে। ওরে বাপরে, এইখানে পেঁয়াজ দিয়ে এখানে ছুটছে। এই যে পেঁয়াজ, এইখানে ম্যাডাম।
এটা তাঁত লাগছে। সৌমিতা, মানুষ জ্বালানোর কাঠটাও শেষ হয়ে গেল।
এখনো আছে ওই দেখ।
এই যে আমাদের মাংসের রাঁধুনি মেঘা। মেঘা যদি খেয়ে
সেই মিটের প্যাকেট ফেলে দিচ্ছিল আমি আর রিঙ্কু দাঁড়িয়ে ছিল।
নুন হয়নি কিন্তু আগের বারে।
তোকে দেবো
এই সৌমিতা, তুমি কিন্তু রাঁধুনির দলে নয়, তুমি উনুন জ্বালাও।
উনুন জ্বালো।
আমাদের করবী দিদি পরিবেশন করছে আর মেঘা দিদি। সব কাজ ওরা করেনি, আমরা করেছি।
খালি ফালতু
ঝাঁটাটা একবার প্লিজ আমায় দেখিয়ে দে কেমন দেখতে, আমি কোনোদিন দেখিনি। পিঠা আমাকেও দে, আমরা তো এক দলে বল।
ওই মফিয়া বস।
মফিয়াকে দে দুটো, মফিয়াকে দে দুটো।
ওই আর কিছু রান্না করেছিস? শুধু মাংস আর ভাত খাওয়া যায়?
সত্যি না বাটে তোরা মাংস আর ভাত করেছিস, আর কিছু রান্না করেনিস?
খাওয়া যায় বল?
খাওয়া যাবে না।
ওই আর পকোড়া নেই?
ওই পকোড়া আছে।
আমি কিন্তু একটা পকোড়া খেলুম না আজকে।
ওই ভাত দিস নি, এত ভাত আবার মানুষ
ইয়ে দে, ঝোল দে, নাহলে খাবি। মেঘা আমি অনেক ভাত দিবি।
কোথায় দিচ্ছিস? এ পারে দে না।
মাংস দে মেঘা, মাংস দে, মাংস দে।
দেখ রিঙ্কা ভাত কত করে নিবি রে?
দে না দু লরি।
ওই করবি বলছে এই ভাতটা
দেখুন আমাকে ভাত পরিবেশন করেছে লম্বা, আমি জীবনে দেখিনি। এ যে ঘরে যাবে লম্বা ভাত পরিবেশনের জন্য অস্কার পাবে।
ওই দে, ওটা আমি খাবো।
এইটা আমি খেতে পারবো, রেখে নিবি।
এমনি গা গুলাচ্ছে, আমি অ্যালার্জিতে আজকে কতদিন ভুগলাম, আবার বলে
এ কেক খেতে গিয়ে কেকের মধ্যে একটা আঙুর ছিল, খেয়ে ফেলেছে। আঙুর খেয়ে ওর অ্যালার্জি ফুটেছে।
কোথায় গেল রে?
লুক এট মি, আমার দিকে তাকাও।
দিতেও পারছি না মাংস ভালো।
ওই তোরা একটু পিছন দিকে সরে যা,
আরে এটা তুলবি না, আমি এটা কোথায় করলাম? আমি কিচ্ছু করি না, আমি শুধু এইটা তুলে নিয়েছি।
সরে যা, নাহলে আমরা কোথায় বসবো?
আজ সব খেয়ে নেবো, বাড়ি ফাড়ি নিয়ে যাওয়ার কোনো চক্কর করবি না। শুনতে পেয়েছিস?
আর কি না।
ওই শুনে আমরা তো বসবো।
এই রিঙ্কা পেছন দিকে হয়ে বস। মেঘা ওইখানে ব্যাগটা নিয়ে বসে পড়।
হ্যাঁ বসে পড়। আমাকে কিচ্ছু দেয়নি, শুধু আলু আর ভাত।
মাংস নিয়ে আসবো।
ও সরি সরি, ওটা বলে দে। ও বাবা, তুই আমার পাতে একটাই পড়েছিল, খেয়ে নিল সৌমিতাটা। আমাকে দিবি, আমার পাতে কিন্তু মাংসই পড়েনি, সৌমিতা নিয়ে নিয়েছে, সত্যি কথা।
ওই বেগুনে ফেগুনে কর।
ওই রিঙ্কাটা চুপ।
আমরা এই কজন সবসময় বিয়ে হয়ে গেল,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নাও নাও করো।
করবো কি করে? আমার
পা দেখো।
আর কি আমরা চলে যাইনি।
টিকা লাগিয়ে
ওই কুকুরটা কি আমাকে খাচ্ছে?
কপাল ফাটা যাই হোক, সব কাজে বলবি তোর বাড়ি যাবো।
অবশ্যই। এই তোর।